সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা একটা ছাদে এসেছি। আসলে মানুষকে পরিশ্রম করে খেতে হয়। যারা চাকরি করে তাদের হয়তো বেতন দিয়ে সংসার চলে, তারাও পরিশ্রম করে, কিন্তু আসলে প্রতিদিন ইনকাম করে যে সংসার চালানো কত কষ্টের, তা যারা প্রতিদিন ইনকাম করে তারা জানে। আমরা এ জায়গায় এসেছি তাদের কয়েকজনের কথা নেওয়ার জন্য। তারা মূলত আসলে সারাদিন পরিশ্রম করে সারা রাত আবার কি করে কাজ করে এটা জানার জন্যে। এরা সারাদিন কাজ করছে। তুমি দিনে কাজ করেছো?
জি।
দিনে কোন জায়গায় কাজ করলা?
দিনে কাজ করছি হিন্দাতে।
আর রাত্রে এখানে করছো?
জি, রাত্রে এখানে।
ঘুমাবা কখন?
ঘুমাইতে ঘুমাইতে রাত 2টা।
আবার কাল সকালে কাজ করবা?
জি, আবার কাল সকালে।
দর্শক মণ্ডলী, শুনতে পেলেন যে আসলে টাকা যে কত থাপের টাকা, আর এই টাকায় কয়েকজন আসবে, এসে হয়তো একটা মিথ্যা অপবাদ দিয়ে জরিমানা নিয়ে চলে যাবে। আর যারা জরিমানা নেয়, অর্থাৎ ঘুষ নেয়, যারা দুর্নীতি করে, তারা আসলে এদের মায়া দেওয়ার কথা, এদের যে পরিশ্রম কথা চিন্তা করে না, ওরা শুধু নিজের কথা চিন্তা করে। তবে আমার কাছে মনে হয় যে এরা এই টাকাটা পরে গেলে ধরে পাবে। তোমার কি আসলে বাংলাদেশের যে প্রেক্ষাপট, বা খালি বাংলাদেশ না, যারা ওই যে হাজার হাজার কোটি টাকা চিন্তা করে, তাদের জন্য তোমার কোনো মেসেজ আছে কিনা? যে
তাদের জন্য মেসেজ আছে বলতে গেলে তারা আমাদের ন্যায্য পাওনা দিয়ে তারা যা মন তাই করুক, চুরি করুক, ডাকাতি করুক বা যাই করুক, আমাদের ন্যায্য পাওনাটা দিয়ে তারপর যা যে যেমন যার ইচ্ছা।
চুরি করুক নাকি দর্শক মণ্ডলী, এর কথাটা আপনারা একটু বুঝলেন নিশ্চয়ই যে যারা দুর্নীতি করছে করুক, সমস্যা নাই, কিন্তু লেবার যারা শ্রমিক, এদের ন্যায্য মূল্যটা যেন পায়, এই অধিকারটুক যেন তারা দেয়। কারণ এরা বললে তো আর যারা দুর্নীতিগ্রস্ত লোক তারা তো আসলে সেরে যাবে না, তারা তাদের কাজ করতেই থাকবে, এটাই তো নাকি?
জি জি, অবশ্যই।
তো ভালো থাকবেন, ভালো থাকা, মাদক থেকে দূরে থাকবেন, মাদককে না বলবেন।
জি।